আশ্বিনের শরদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহির আকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নব ভাবমাধুরীর সঞ্জীবন। জয় মা মহামায়া দুর্গাদেবী জয়। এই বিশেষ চারটি কাজ যেগুলো মহালয়ার দিনে আপনারা ভুলেও করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ নিজেরাই হবেন। এবং এই কাজগুলো যদি ভুল বশতও করে থাকেন মহালয়ার দিনে, তাহলে আপনাদের সংসারে পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবেই নিশ্চিত। চলছে আশ্বিন মাস, এই আশ্বিন মাসেই অনুষ্ঠিত হয় মহালয়া। আর এই বছর দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে একুশে September রবিবার দিন। এই মহালয়া তিথিতেই পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষ অর্থাৎ মাতৃপক্ষের সূচনা হয়। তাই এই মহালয়ার দিনে এক প্রকারের বিশেষ ধরনের যোগ সৃষ্টি হয় এবং এই যোগে বহু সাধকেরা বিভিন্ন ধরনের সাধনাও করে থাকেন, ক্রিয়া বা উপাচারও করে থাকেন সিদ্ধি লাভের জন্য। তাই মহালয়ার দিনে আমাদের পরিবেশে এক অদ্ভুত ধরনের শুভ এবং অশুভ এই দুইটি শক্তিরই সূচনার ঘটে। আমরা প্রত্যেকেই জানি মহালয়া অনুষ্ঠিত হয় ঘোর অমাবস্যা তিথিতে, সুতরাং এই দিনে অশুভ শক্তির মাত্রাও অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। তাই আপনারা এই কয়েকটি কাজ কখনোই মহালয়া অমাবস্যা এবং সূর্যগ্রহণের এই বিশেষ দিনে নতুবা আপনাদের জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে, আপনারা এই বিশেষ কাজগুলি করবেন না, আর্থিক কষ্টে ভুগবেন। তাই শাস্ত্র বলছে, যেহেতু পরিবেশের মধ্যে অশুভ শক্তির মাত্রা মহালয়ার দিনে বৃদ্ধি পায়, তাই এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে সাংসারিক জীবনের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। এই ভিডিও থেকে আপনারা এই সমস্ত বিষয়ে সুন্দরভাবে জানতে পারবেন। আজকের ভিডিওটি প্রতিটি সনাতনীদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেক সনাতনীদের জানা একান্তই প্রয়োজন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই মহালয়া প্রসঙ্গে যে কাজগুলি আমাদের ভুলেও করা উচিত নয় সেই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত, নিষ্ঠার সহিত অবশ্যই জয় মা দুর্গাদেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি বা আপনার ইষ্ট বা আরাধ্য দেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আর আপনারা একজন সনাতনী বোনকে অবশ্যই সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। পিতৃপক্ষের শেষ হয়ে দেবীপক্ষের শুরুর দিনটি হলো মহালয়া। এই দিন অনেকেই গঙ্গা স্নান সেরে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে তর্পণ করে থাকেন অনেকেই। মহালয়া শব্দটির অর্থ হচ্ছে মহৎ আলয়। একটি মত বলে এর অর্থ প্রেতের আলয়। শাস্ত্র মতে এই দিন প্রয়াত আত্মারা মর্তে আসেন বলে মনে করা হয়। মহা প্লাস আলয় জুড়েই এই শব্দ। সন্ধির নিয়ম মেনে শব্দটি সেক্ষেত্রে হওয়ার কথা ছিল মহালয়। তাহলে মহালয়া কেন? এর কোনো ব্যাকরণগত ব্যাখ্যা নেই। বিশেষজ্ঞদের মতে অন্ধকার পেরিয়ে দেবীপক্ষের শুভ সূচনা হয় বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গ করে মহালয়া বলা হয়। এই দিনটিকে ঘিরে নানান পৌরাণিক কাহিনী থাকলেও মহাভারতের সঙ্গে মহালয়ার নিবিড় সম্পর্ক রয়েছে। মহাকাব্য অনুসারে মহাভারতের যুদ্ধে মৃত্যুর পরে স্বর্গে কর্ণকে খাদ্য হিসাবে স্বর্ণ ও ধনরত্ন দেওয়া হয়েছিল। কর্ণ তখন দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করেন যে কেন তাকে খাদ্যের বদলে এইসব দেওয়া হয়েছে। দেবরাজ ইন্দ্র জানান, কর্ণ চিরকাল ধনরত্ন ও স্বর্ণ দান করে এসেছেন, কিন্তু পূর্বপুরুষদের কখনো জল ও খাদ্য দান করেননি, কাউকে খাদ্য দানও করেননি, তাই তাকেও খাদ্যের বদলে এইসবই দেওয়া হয়েছে। কর্ণ জানান, তিনি তার পূর্বপুরুষদের বিষয়ে অবগত ছিলেন না, সেই কারণে তাকে আবার পনেরো দিনের জন্য মর্তে পাঠানো হয়। ফিরে এসে কর্ণ পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, আর সেই থেকেই নাকি মহালয়ার দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়ার এই বিশেষ রীতি। মহালয়া এসে যাওয়া মানেই পুজো এসে যাওয়া। আর কয়টা দিন, স্কুল কলেজে যেতে হলেও কয়দিন, পড়ায় আর মনই বসে না। পাড়ায় পাড়ায় প্যান্ডেলের শেষ মুহূর্তে কাজ চলা, এখন তো আবার কোথাও কোথাও উদ্বোধন হয়ে যায়। গোটা বাংলা যেন সেজে ওঠে দেবীকে বরণ করে নেওয়ার জন্য। গ্রামগঞ্জে নদীর ধারে পুকুর পাড়ে ভরে যায় কাশফুলে, আকাশে চলে মেঘ ও রোদের খেলা। এই সমস্ত কিছুই যেন বয়ে আনে দেবীর আগমন বার্তা। ফলে এই দিনটি যে দুর্গাপুজোর সূচনা ঘটিয়ে দেয় সেটা বলাই যায়। মহালয়ার ছয় দিন পরেই হচ্ছে সপ্তমী। ত্রেতা যুগের রামচন্দ্র রাবণকে বধ করার জন্য অসময়ে দেবীর আরাধনা করেছিলেন। তার আশীর্বাদ পেয়ে লঙ্কা বিজয় করতে চেয়েছিলেন। তাই তো শারদীয়া দুর্গা উৎসবকে অকাল বোধন বলা হয়ে থাকে। এর চৈত্র মাসে যে দুর্গাপূজা হয় সেটাই হচ্ছে আসল দুর্গাপূজা, তবে আমরা তাকে বাসন্তী পূজা বলে থাকি। কোনো শুভ কাজ আরম্ভ করতে হলে আগে পূর্বসূরিদের উদ্দেশ্যে সনাতন ধর্ম অনুযায়ী উত্তরসূরিদের তর্পণ করতে হয়। অঞ্জলি সহ অন্যান্য নিয়মকানুন মেনে চলতে হয়। খুশি করার অপর নাম হচ্ছে তর্পণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে। শ্রীলঙ্কা বিজয়ের আগে রামচন্দ্র সেটাই করেছিলেন মহালয়ার দিনে। অন্যদিকে এই দিন দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পেয়েছিলেন, এমনটাই মনে করা হয় পুরাণ মতে। মহিষাসুরকে ব্রহ্মা বর দিয়েছিলেন যে তাকে কোনো মানুষ বা দেব হত্যা করতে পারবে না। এর ফলে সে হয়ে ওঠে অসীম ক্ষমতাশালী। তিনি দেবলোক থেকে দেবতাদের তাড়িয়ে সেখানে রাজা হয়ে বসতে চান। তখন মহামায়া নামক এক দারুণ নারী শক্তি সৃষ্টি করলেন ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তারা দেবীকে দিলেন নানান অস্ত্র। এরপর দেবী সুসজ্জিত হয়ে নদিন ধরে মহিষাসুরের সঙ্গে লড়াই করে তাকে অবশেষে পরাজিত করেন এবং সঙ্গে হত্যাও করেন। শাস্ত্র মতে দুর্গম অসুরকে বধ করেছেন যে অষ্টাদশ ভুজা দেবী, তিনিই হচ্ছেন দুর্গা। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে আছে, দুর্গম অসুরকে বধ করেন বলে দেবীর নাম হয়েছে দুর্গা। মহিষাসুরকে যে দেবী বধ করেছেন তার নাম মহিষমর্দিনী চণ্ডী। তিনি দুর্গতি নাশ করেন ও সকল শক্তির সম্মিলিত রূপ হচ্ছেন তিনি, তাই তাকে দুর্গা নামে পূজা করা হয়। দেবী ভাগবত পুরাণ অনুসারে ঋষি বিশ্বামিত্র কুমার কার্তিক এবং গণেশকে প্রশ্ন করেন যে তাদের মাতার নাম দুর্গা কেন? দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে, হিরণ্যাক্ষ এর বংশে রুরু নামক এক অসুর ছিল। প্রজাপতি ব্রহ্মা সে ঘোর তপস্যা করছিল অরণ্যে। বহুকাল অতীত হলেও ব্রহ্মা দর্শন দিলেন না। সেই অসুরের উগ্র তপস্যা এত উচ্চে চলে গিয়েছিল যে যে তার শরীর থেকে তপাগ্নিতে তপবন পুড়ে ভস্ম হলো।
একদিন ভগবতী আদ্যাশক্তি সেই অরণ্যে এসেছেন। দেখলেন অসুরের তপস্যায় সমস্ত অরণ্য পুড়ে ভস্ম। দেখলেন একটি সিংহ পুড়ে দগ্ধ হয়ে মারা গিয়েছেন। বাহন জাতির এই অবস্থা দেখে দেবী প্রথমেই খুবই শোকাতুর হলেন। পরে বললেন, যার কারণে তোমার এই অবস্থা হয়েছে তাহাকে আমি তোমার রূপেই বধ করব। এই বলে দেবী নারসিংহের রূপ ধরলেন, যার অর্ধেক হলো নর আর অর্ধেক হলো সিংহ। দেবী দেখলেন রুরু তপস্যা করছে, তার তপাগ্নিতে চারপাশ দগ্ধ হচ্ছে। দেবী বললেন, ওরে পাপমর, তোর তপস্যার পেছনে নিশ্চয়ই কু অভিসন্ধি আছে। শীঘ্রই এই তপস্যা বন্ধ কর, কারণ তোর ন্যায় অসুর শক্তি লাভ করলে ত্রিলোক ধ্বংস হবে। রুরু তপস্যা ছেড়ে দেবীকে আক্রমণ করল। দেবী নারসিংহের সাথে অসুরের যুদ্ধ আরম্ভ হলো। দেখতে দেখতে অসুর পরাজিত হয়ে দেবীর হস্তে নিধন হলো। রুরু অসুরের পুত্র দুর্গম ছিলেন মহাপরাক্রান্ত এবং মহাতপস্বী। রুরুর পুত্র দুর্গম অসুর পিতার মৃত্যুর প্রতিশোধ নেবে বলে স্থির করল। দুর্গম দেখল বেদ হল মন্ত্রের আধার। ঋষিরা বৈদিক মন্ত্রে দেবতাদিগকে হব্য প্রদান করে, এতে দেবতারা শক্তিশালী হয়ে ধরিত্রীকে সুজলা সুফলা রাখে। তাই বেদ অধিকার করতে হবে। দুর্গম অসুর বেদ প্রাপ্তির জন্য ব্রহ্মার কঠোর তপস্যা আরম্ভ করল। দুর্গম বেদ কায়স্থ করার জন্য হিমাচলে তপস্যা শুরু করেন। উদ্দেশ্য একটাই, দেবকুল ধ্বংস করা। দুর্গমের মহাতপস্যা হাজার বছর অতিক্রান্ত হলে মহাতেজে জগৎ উত্তপ্ত হয়ে উঠল। অবশেষে ব্রহ্মা তাকে দেখা দিলেন এবং বরদানে সম্মত হলেন। প্রজাপতি ব্রহ্মা বর দিতে আসলে দুর্গম চতুর্বেদ প্রার্থনা করলেন এবং সেই সঙ্গে ব্রহ্মার কাছে বর চেয়ে নিলেন যে তাকে একমাত্র এমন এক নারী বধ করবে যে অনাবদ্ধকে আবদ্ধ করে। ব্রহ্মা তথাস্তু বলে প্রস্থান করলেন। ব্রহ্মা চতুর্বেদ প্রদান করলে দুর্গম বেদগুলো নিয়ে পাতালে বন্দি করল। এর ফল হলো ভয়ানক। মুনি ঋষিরা সমস্ত বৈদিক মন্ত্র আচার অনুষ্ঠান বিস্মৃতি হলেন। যাগযজ্ঞ পূজা পাঠ চুলোয় উঠল। দেবতারা হব্য না পেয়ে দুর্বল হলেন। দুর্গম অসুর এই সুযোগে অমরাবতী আক্রমণ করলেন এবং জয় করে স্বর্গ দখল করে দেবতাদের বিতাড়িত করলেন সেখান থেকে। দেবতারা স্বর্গচ্যুত হয়ে পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন। মর্তে নেমে এলো অকাল দুর্ভিক্ষ।
ফসল বৃষ্টির অভাবে হলো না, নদী নালা সব শুকিয়ে গেল, গাছপালা শুকিয়ে মরুভূমির সৃষ্টি হলো, মানুষ পশু পাখি না খেতে পেয়ে সমানে সব মারা গেল। মুনি ঋষি ও সাধুজনেরা হিমালয়ে গিয়ে ভগবতী মহামায়ার স্তব স্তুতি করলেন। ভগবতী মহামায়া তখন শতাক্ষী রূপে আবির্ভূত হলেন, যার দেহে শতনয়ন। মর্তের লোকেদের এত কষ্ট হাহাকার দেখে জগৎজননীর খুবই কষ্ট হলো। সন্তানদের কষ্ট দেখে মা যেমন কাঁদে, তেমনি শতাক্ষী দেবী রোদন করতে লাগলেন। দেবীর চোখের জলে পুনরায় নদী নালা খাল বিল জলে পরিপূর্ণ হয়ে জলা অভাব দূর হলো। কিন্তু খালি জল খেয়ে তো আর পেট ভরে না, আহার চাই। শতাক্ষী দেবী তখন শাকম্ভরী রূপ ধরলেন, হস্তে ধারণ করলেন ফলমূল, কন্দ, শাক পাতা। মর্তলোকে প্রদান করলেন দেবী সেইগুলি। উদরের ক্ষুধা নিবৃত্তি করল। এবার অসুরবধের পালা। দেবী শাকম্ভরী তখন অষ্টাদশ ভুজা উগ্রা দেবী মূর্তি ধারণ করে রথে আসীনা হয়ে দুর্গমকে যুদ্ধে আহ্বান করলেন। অসুররাজ দুর্গম দেবীকে দেখে অট্টহাস্য করতে লাগলো। দেবী বললেন, ওরে দুরাচারী, যদি বাঁচতে চাস তবে এই মুহূর্তে স্বর্গরাজ্য ছেড়ে চতুর্বেদকে মুক্ত করে পাতালে চলে যা, নচেত তোর ধ্বংস আমি করব। দুর্গম অসুর তো কথাই শুনল না, হাস্য করে বলল, দেবতারা শেষে নাকি এক নারীকে যুদ্ধে পাঠিয়েছে, কোথায় সেই ভীত দেবতাগণ? এই তাহাদের বীরত্ব? আরে গর্বিতা নারী, আমার পরাক্রমের সামনে তুই কি? এই বলে দুর্গম অসুর সেনা নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। দেবীর শরীর থেকে বত্রিশ জন মহাবিদ্যা প্রকট হলেন। বত্রিশ দেবী যুদ্ধে অগ্রসর হলেন। এই বত্রিশ দেবীর নাম দেবী ভাগবত পুরাণে আছে। এনারা সকলেই আদিশক্তির রূপ। বত্রিশ দেবী এমন ভয়ানক যুদ্ধ আরম্ভ করলেন যে অসুরেরা কাতারে কাতারে বিনষ্ট হতে লাগলো। চারপাশে কেবল অসুরদের দেহ আর রক্ত মাংসে আচ্ছাদিত হলো। প্রলয়ঙ্কারী সেই বত্রিশ দেবীর হাতে দুর্গমের সকল বলশালী সেনাপতি, মন্ত্রী সকলেই নিহত হলো। বিন্ধ্যাচলে টানা দশ দিন ধরে এই মহাযুদ্ধ চলল। যুদ্ধে দেবী দুর্গম অসুরের অসংখ্য সৈন্যকে হত্যা করেন। ক্রমশ অসুরেরা সংখ্যায় কমে গেল। দুর্গম অসুর তখন সেই অষ্টাদশ ভুজা দেবীর সাথে যুদ্ধ আরম্ভ করলেন। অসুর নানা অস্ত্র এমনকি পর্বতের চূড়া দেবীর পানে ছুড়ল। দেবীর নিজ অস্ত্রে সে সকল ধ্বংস করলেন। অন্তিমে দেবী শরদ্বারা দুর্গম অসুরের বুক বিদ্ধ করে দিলেন। দেবীর স্বরে দুর্গমের প্রাণ গেল। দুর্গম অসুরের মধ্যে যে এক জ্যোতি প্রকটিত হয়ে দেবীর মধ্যে বিলীন হয়ে গেল। চার বেদ মুক্ত হলো, ত্রিলোকে শান্তি নেমে এলো, দেবতারা স্বর্গ ফিরে পেলেন। তখন দেবী বললেন, দুর্গম অসুর বধ করে আজ থেকে জগতে আমি দুর্গা নামে খ্যাত হব। পুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী শুধুমাত্র সাধারণ মানুষ নয়, দেবদেবীরাও দেবী দুর্গার আরাধনা করেছেন। তবে সবথেকে বেশি জনপ্রিয় হল রামের অকাল বোধন। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী প্রথম দুর্গা পূজা করেছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ সৃষ্টির প্রথম যুগে বৈকুণ্ঠের আদি বৃন্দাবনে মহারাসমণ্ডলে সর্বপ্রথম দুর্গাপূজার আয়োজন করেন তিনি। দুর্গা শব্দটি ভাঙলে বেশ কতগুলি অক্ষর পাওয়া যায়। হিন্দু শাস্ত্র অনুসারে দুর্গা নামের দ অক্ষরের অর্থ হচ্ছে দৈত্যনাশক, দয়ের সঙ্গে থাকা হস্যুকারের অর্থ হচ্ছে বিঘ্ননাশক, দুর্গা নামের রেপের অর্থ হলো রোগনাশক, পাপ বিনাশ করা বোঝায় বলে দুর্গা নামের গ অক্ষরে। অপরদিকে ভয় এবং শত্রুনাশকের প্রতীক হলো দুর্গা নামের আকার। এই হলো দেবী দুর্গার নামের আসল অর্থ। এইবার আসুন আপনারা জানতে পারবেন এই মহালয়া, সূর্যগ্রহণ এবং অমাবস্যার দিনে আপনারা ভুলেও করবেন না কোন চারটি কাজ। প্রথমেই বলি, যদি কোনো পরিস্থিতিই হোক না কেন আপনারা সংসারের মঙ্গল নিশ্চয় চান, তাহলে এই পবিত্র দিনে দেরি করে একেবারে ঘুম থেকে উঠবেন না আপনারা। ব্রহ্ম মুহূর্তে বা সকাল সকাল এই দিনে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যে সময়ে প্রকৃতিতে দৈব শক্তি অর্থাৎ ইতিবাচক শক্তি বিরাজ করে। এই সময়ে যদি কোনো ব্যক্তি প্রতিদিন ঘুম থেকে উঠে ইষ্টের সাধনা করতে পারে, নিশ্চিত তার মনস্কামনা মনোবাসনা পূরণ হবেই। যাই হোক, আপনারা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে ভালো করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসি কাজগুলো সম্পূর্ণ করে প্রথমেই আপনাদেরকে একটি কাজ করতে হবে। স্নানের জলে অল্প করে নিম পাতা এবং এক চামচ কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করে নেওয়া, এটা আপনাদেরকে প্রথমেই করতে হবে। এর ফলে আপনাদের ধারের কাছেও অশুভ শক্তি আসতে পারবে না, আপনাদের মনও ভালো থাকবে। তারপরে স্নান করার পরে আপনারা অবশ্যই সূর্য নারায়ণ দেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন সেই মুহূর্তে। এরপরে ঠাকুর ঘরে এসে ঠাকুরের সেবা যেমন আপনি প্রতিনিয়ত করেন, নিত্য পূজা অর্চনা যেমনভাবে করেন সেইভাবেই পূজা অর্চনা করবেন আপনারা। তবে সনাতন হিন্দু ধর্মে বলা হয়েছে, যেহেতু ঘোর অমাবস্যার তিথিতে এই মহালয়া উদযাপিত হয়। তাই এই দিনে অনেকেই বিভিন্ন মন্দিরে গিয়ে দেবদেবীদের পূজা অর্চনা দিয়ে আসেন। যদি আপনাদের সামনে কোনো মন্দির থাকে তাহলে মহালয়ার দিনে সংকটমোচন হনুমানজির মন্দির হোক না কেন, বা মা দুর্গার মন্দিরে, বা মা কালীর মন্দিরে, অথবা মহাদেবের মন্দিরে, মানে হচ্ছে যে কোনো মন্দির হোক না কেন, সেই মন্দিরে গিয়ে অবশ্যই আপনারা দেবদেবীর নামে পূজা দিয়ে আসবেন। এর ফলে সংসারে সৌভাগ্য বৃদ্ধি করে তথা আপনি দৈবিক আশীর্বাদের অধিকারী হয়ে উঠবেন। যদি একান্তই মন্দিরে গিয়ে পূজা দেওয়া সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই নিজের বাড়িতেই এসে একান্ত ভক্তি মনে ঠাকুর পূজা অর্চনা অবশ্যই আপনি করবেন, মায়ের পূজা অর্চনা করবেন। দেখবেন অতি অবশ্যই আপনার পরিবারে দেবদেবীর কৃপা বিদ্যমান থাকবে। এর পরবর্তী দ্বিতীয়ত হলো, মহালয়ার দিনে ভুল করেও আপনারা এই কাজটি করবেন না। যেহেতু মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান ঘটে আর মাতৃপক্ষের সূচনা হয়, সেহেতু এই দিনে দৈবিক শক্তি আমাদের এই ধরাধামে অত্যন্ত জাগ্রত অবস্থায় থাকে। এছাড়াও মহালয়া যেহেতু অনুষ্ঠিত হয় অমাবস্যার তিথিতে, সেহেতু শাস্ত্রে পাওয়া যায় অমাবস্যা চলাকালীন বা মহালয়া তিথি চলাকালীন কখনোই স্বামী স্ত্রীর মাঝে কোনো রূপ শারীরিক সম্পর্ক করা একেবারেই কিন্তু উচিত নয়। কারণ অমাবস্যা তিথিতে যদি আপনারা এমন কার্য করে থাকেন যার ফলে যে সন্তান সন্ততির জন্ম হবে সেই শিশুদের কিন্তু সারা জীবন চরম দুর্ভোগ লেগেই থাকবে। এমনকি সেই সব বাচ্চারা বিকলাঙ্গও হতে পারে, শারীরিক যন্ত্রণায় সারা জীবন ভুগতে হয়। এমন সন্তানেরা বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে জীবনযাপন বা জীবন নির্বাহ করতে হয় তাদেরকে। এমনকি এরা বড় হয়েও বাজে পথে পরিচালিত হতে পারে। সুতরাং শাস্ত্র কখনোই আমাদেরকে অনুমতি দেয় না যে অমাবস্যা পূর্ণিমা তিথি বা মহালয়া চলাকালীন স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক কোনো সম্পর্ক স্থাপন করার জন্য। এটা শাস্ত্র বিরুদ্ধ কাজ। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া যে সমস্ত মহিলারা গর্ভবতী আছেন, আপনারা কোনো নির্জন স্থানে একাকী ঘুরতে যাবেন না বা রাত্রিতে চুল খুলে ঘুমাবেন না এবং শ্মশানের আশপাশেও যাবেন না আপনারা। যেহেতু এই দিনেই আবার সূর্যগ্রহণ, অমাবস্যা মহালয়া আবার হচ্ছে সূর্যগ্রহণ। এরপর তৃতীয়ত মহালয়ার দিনে যে বিষয়টির কথা জানাতে যাচ্ছি আর তা হলো, আচ্ছা আশ্বিন মাসে যেহেতু মহালয়া অনুষ্ঠিত হয় এবং অমাবস্যার এই মহাযোগে সেক্ষেত্রে গৃহের অন্দরে এবং বাস্তুর ভেতরে প্রচুর পরিমাণে নেগেটিভ বা অশুভ শক্তি বৃদ্ধি পায় রাত্রিবেলাতে বিশেষ করে। এক্ষেত্রে আপনারা এই নেগেটিভ এনার্জি থেকে বাঁচার জন্য এই দিনে আপনারা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করার পর ঘরের প্রধান দরজার সামনে অবশ্যই দুইটি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে হবে আপনাদেরকে। এর ফলে আপনাদের গৃহে এবং গৃহের মধ্যে থাকা প্রত্যেকটি সদস্যদের উপর থেকে নেগেটিভ এনার্জির প্রভাব কমবে এবং পজিটিভ এনার্জি বিরাজ করবে। কখনোই কোনো রকম অশুভ শক্তি আপনাদেরকে ক্ষতি করতে পারবে না যদি আপনারা এই কাজটি করতে পারেন মহালয়ার দিনে। এছাড়াও তিলের তেলের প্রদীপ যদি আপনারা প্রজ্বলিত করতে পারেন সন্ধ্যার সময়ে, তাহলে পরিবারের মধ্যে সুখ শান্তি ও সমৃদ্ধির কোনোটির কমতি থাকবে না এবং আর্থিক হানি থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। আরেকটি বিষয় আমি জানিয়ে দিতেছি আপনাদেরকে, আর তা হলো পূর্ণিমা এবং অমাবস্যার দিনেও অবশ্যই বাড়িঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা করে নেবেন। গৃহে যেন কখনোই এঁটো বাসনপত্র পড়ে না থাকে খাবার পর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর খাবার পরপরই আপনারা তা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়িতে যেন নোংরা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। বাড়ির নোংরা আবর্জনা দূর করে অর্থাৎ ঝাড়ু দিয়ে ভালো করে ঘর মুছবেন। তারপরে এরপরে চৌকাঠ ভালো করে ধুয়ে দেবেন। এমনটি করার ফলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হয় সেই ব্যক্তির প্রতি এবং সেই পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিশেষভাবে লক্ষ্য করা যায়। এর পরবর্তী চতুর্থ যে বিষয়টির কথা বলবো আপনাদেরকে, আর তা হচ্ছে একুশে September রবিবার মহালয়া পড়েছে এবং এই দিনে আপনারা যারা বিবাহিত মায়েরা রয়েছেন বা পুরুষেরা রয়েছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনারা কিন্তু এই দিনে কখনোই সেলুনে গিয়ে বা নিজের ঘরে আপনারা কিন্তু চুল দাড়ি নখ ভুলেও কিন্তু কাটবেন না, এরূপ কার্যগুলো করবেন না আপনারা একেবারেই এই মহালয়ার মতো এমন দিনে। যেহেতু এই ঘোর অমাবস্যা তিথিতে অত্যন্ত অশুভ শক্তির প্রাদুর্ভাব হয়ে থাকে এবং বিভিন্ন তন্ত্র সাধকেরা বিভিন্ন রকম সাধনা করে থাকেন এই দিনে। কাটা চুল, কাটা নখ এই সমস্ত দিয়ে বিভিন্ন রকমের কালো জাদুটোনা টুকটাক করা হয়। এছাড়াও যদি কেউ আপনাদের গুপ্ত শত্রু থাকে, সে যদি আপনার ক্ষতি করতে চায়, তাহলে আপনাদের কাটা চুল, কাটা নখ, দাড়ি সংগ্রহ করে যে কোনো তন্ত্র সাধকের কাছে গিয়ে আপনার ক্ষতি করতে পারে, কালো জাদুটোনা করতে পারে, যার ফলে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে বিশেষভাবে। কারণ শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে এইগুলি। মহালয়ার দিনে কখনোই কোনোরূপ ক্ষৌরকর্ম আপনারা এমন ধরনের কার্য কিন্তু ভুলেও করবেন না এমন দিনে। এর পরবর্তী সর্বশেষ যে বিষয়ের কথা আমি আপনাদেরকে বলবো আর তা হলো মহালয়ার দিনে ভুল করেও আপনারা দূরে কোথাও যাত্রা করবেন না, মানে যাবেন না, বা কোনো শুভ কার্য আপনারা শুরু করবেন না, বা কোনো শুভ কার্যে আপনারা যাবেন না। যেহেতু অমাবস্যা তিথিতে মহালয়া অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে বাইরে কোথাও যাওয়া থেকে এই দিনে নিজেদেরকে বিরত রাখা উচিত। আর এটি হচ্ছে সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ হচ্ছে এটি। শুভ শক্তি সর্বদাই আমাদেরকে রক্ষা করে এবং অশুভ শক্তি সর্বদাই চেষ্টা করে কিভাবে শুভ শক্তিকে পরাজিত করে মানুষের ক্ষতি করা যায়। সেক্ষেত্রে আপনারা যদি এই সময়ে বাইরে কোথাও বেড়াতে যান, সেক্ষেত্রে বিপদ আপদ ঘটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, কারণ মহালয়া সম্পূর্ণ অমাবস্যা তিথিতেই উদযাপিত হয়, যার দরুন পরিবেশের মধ্যে অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায় এবং এর ফলেই নানান রকম সমস্যা আমাদের জীবনে নেমে আসতে পারে। যদি আপনারা বাইরে কোথাও বেড়াতে যান, সুতরাং কোনো পরিস্থিতিতেই আপনারা মহালয়া চলাকালীন তিথিতে বাড়ির বাইরে কখনোই যাবেন না, যদি খুবই গুরুত্বপূর্ণ কাজ না থাকে। এছাড়াও গাড়িতে, বাসে বা ট্রেনে যাই বলুন না কেন, মূলত দূরে কোথাও যাত্রা করবেন না এই সময়ে। এটাকে কিন্তু অশুভ যাত্রা বলে মনে করা হয়। এছাড়া কোনো শুভ কাজের সূচনার জন্য এই দিনটি একেবারেই ঠিক নয়, উত্তম নয় কাজের সূচনা করার জন্য। অমাবস্যার রাতে ভুলেও কোনো নির্জন স্থানে বা শ্মশানে একাকী যাবেন না। মনে করা হয় এর অন্যথা করলে এই সময়ে নেগেটিভ এনার্জির কুপ্রভাব পড়তে পারে আপনার উপর। তাই এই বিষয়গুলো প্রত্যেকের জেনে রাখা উচিত। আমি ভিডিওর মাধ্যমে আজকে যে বিষয়গুলো তুলে ধরেছি আপনাদের সামনে, কারণ এইগুলো জেনে রাখলে আপনাদের উপকারে আসবে, ক্ষয়ক্ষতি কম হবে, বিপদ আপদের হাত থেকে আপনারা রক্ষা পাবেন, সুস্থ সবল ও নীরোগ থাকবেন, সুখ শান্তি সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়, আদ্যাশক্তি মহামায়ার জয়। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। একজন সনাতনীকে নিশ্চয়ই আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি।